নমস্কার, আমি মিতা রায়, বেহালাতে থাকি। আমি মাসিক সেরা শ্রীমতীতে আমি তৃতীয় স্থান অধিকার করে সেমিফাইনাল রাউন্ডে উঠে গেছি। তার জন্য আমি আমি খুব খুশি, আমি খুব আপ্লুত। আমি Sreemotir Darbar এ যে মাসিক সেরা শ্রীমতীতে সেমিফাইনাল রাউন্ডে উঠেছি, এখন গ্রুপ গ্রুপ বিতে জুলাই মাসের সেরা সেরা রেসিপিতে আমি আমার আমার টপিক হচ্ছে, আমার বিষয় হচ্ছে আমিষ। আমিষ মানে আমি চিকেনটাকে বেছে নিয়েছি। চিকেনের পদ দিয়ে আমি হচ্ছে আজকে চিকেন ঘি রোস্ট করে দেখাবো। কিভাবে বানাবো সেটা খুবই সোজা, আপনারা দেখে নিন, আপনারা দেখে নিয়ে বানাতে পারেন। আর আমার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের অনুরোধ করছি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, তো চলুন দেখে আসি যে কি কি লাগছে চিকেন ঘি রোস্ট করতে। আজকে আমি আজকে আমি চিকেন ঘি রোস্ট করে দেখাবো। তার জন্য যে উপকরণগুলো লাগে সেগুলো আগে বলে দিই। অবশ্যই চিকেন, এদিকে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কারি পাতা, আদা রসুনের পেস্ট, এদিকে আছে ঘি। ঘি এর ওপর যেহেতু চিকেন ঘি রোস্ট সেহেতু ঘি এর ওপরেই হবে রান্নাটা, ঘি। এদিকে আছে তেঁতুলের কাত বের করে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে রেখে তেঁতুলের কাতটা বের করে নিয়েছি। এদিকে আছে লেবুর রস, টক দই, ধনে গুঁড়ো, এটা আছে মৌরি, মৌরি আর মেথি হচ্ছে রোস্ট করে বেটে নিয়েছি। এদিকে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, এটা আছে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন দিতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে গুড়, গুড় দিয়ে জিনিসটা হবে। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি এখানে নুন দিয়ে দিলাম, নুন সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এদিকে দিলে দিলাম হলুদ গুঁড়ো, আর এই যে মেথি আর এই মৌরি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম তেঁতুল ভেজানো, তেঁতুল দিয়ে কাতটা বের করেছিলাম সেই তেঁতুলের কাতটা, লেবুর রস, টক দই, সমস্ত দিয়ে আমি মেখে নেব জিনিসটাকে। আদা রসুনের পেস্টটা ভুলে গেছিলাম, আদা রসুনের পেস্টটাও দিতে হবে। আদা রসুনের পেস্টটাও দিয়ে মেখে নেব। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে দেব। চিকেনটাকে মেখে নিয়েছি। এদিকে আমার ঘি গরম হয়ে গেছে। ঘিয়ের মধ্যে এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি চিকেন যে মাখাটা ছিল সেটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব, নিয়ে চাপা দিয়ে দেব। দিয়ে মাঝে মাঝে এ করব, খুলে নেড়ে দেখব, মাঝে মাঝে একটু ওলট পালট করে দেব। এবারে আমি এই গুড়ের কাতটা একটু এতে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। আমার চিকেন পুরো কুকড হয়ে গেছে। এবারে লাস্টে যেটা বাকি আছে সেটা হলো কারি পাতা। এবারে আমি কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা একটু শুকনো শুকনো হবে, যেহেতু রোস্ট সেহেতু এটা শুকনো শুকনো হবে, অল্প যে কারি থাকবে।